আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছ থেকে এ ধরনের পঞ্চভূত পাউডার নিয়ে থাকেন। পঞ্চভূত পাউডার কাকে বলে, এর মধ্যে কি কি উপাদান দেওয়া থাকে, এটি আপনারা কেন খাবেন, এটি খাওয়ার নিয়ম কি, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পঞ্চভূত পাউডারটা নিয়মিতভাবে সেবন করলে দ্রুত পতন সমস্যার সমাধান হয়, বীর্য পাতলা থাকলে ঘন হয়, সহবাসের সময় বাড়াতে সাহায্য করে। এছাড়াও ঘন ঘন প্রস্রাব, ধাতু ক্ষয়, মেহরোগ, চুল পড়ার সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পাকস্থলীর দুর্বলতা ইত্যাদি সমস্যায় পঞ্চভূতের পাউডারটা বেশ গুরুত্বপূর্ণ। পঞ্চভূত পাউডার এর মধ্যে কি কি উপাদান দেওয়া থাকে? এর মধ্যে পাওয়া যাবে অশ্বগন্ধা, শতমূলী পাউডার, তালমূলি পাউডার, তেঁতুল বিচি পাউডার। এছাড়া এর মধ্যে আছে শিমুল মূল পাউডার। এই পাঁচটি উপাদানকে বলা হয় পঞ্চভূত পাউডার। আমি এর মধ্যে আরও যে সকল ভেষজ উপাদান অ্যাড করেছি, আলকুশি, কবাব চিনি, ইন্দ্রজব, কালো দানা। এছাড়াও আমি এর মধ্যে দিয়েছি বীর্যমণি চূর্ণ, মাশরুম, ইসবগুলের ভুসি, জিরিয়ান পাউডার, মোগাল্লিস পাউডার, খেজুর পাউডার। এক কথায় 16টি উপাদান এর মধ্যে একত্রিত করে আমি বাজারজাতকরণ করে থাকি। অনেক রোগী আছেন আমাদের থেকে এ ধরনের পাউডারটা নিয়মিতভাবে খান। আমাদের চিকিৎসায় ব্যবহৃত একটি পাউডার হচ্ছে পঞ্চভূত পাউডার। এখন বলি এটি খেলে কি কি উপকারিতা, যেটা আপনারা সবচেয়ে বেশি আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। এটি খেলে নাম্বার 1, ধাতু ক্ষয়জনিত সমস্যা, প্রস্রাবে ধাতু ক্ষয় যায়, অধিক স্বপ্নদোষ স্থায়ীভাবে সমাধান করতে কার্যকর। নাম্বার 2, মেহরোগ, ঘন ঘন প্রস্রাব। আল্লাহর রহমতে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, মেহরোগের সমস্যা আছে, আপনি নিয়মিতভাবে খান, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করবে। নাম্বার 3, বীর্যটা একেবারে পাতলা হয়ে গেছে, সহবাসে সময় পান না। অনেকেই বলেন সহবাসে হ্যাপি না, স্ত্রীর কাছে লজ্জিত, দ্রুত পতন, বীর্যের শুক্রাণুর উপস্থিতি নাই, বন্ধ্যত্ব সমস্যা ভোগ করে আসছেন। আপনি নিয়মিতভাবে যদি আমার এই পাউডারটি খান, আল্লাহর রহমতে স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। নাম্বার 4, মহিলাদের অনিয়মিত মাসিক, মাসিকের গোলযোগ, অনেক মেয়ে লোকের আছে সাদা স্রাব যায়, এ জাতীয় সমস্যায় আপনি নিয়মিতভাবে খাবেন, দেখবেন আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে।
নাম্বার 5, পেটের গোলযোগ, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বাথরুমটা ক্লিয়ার হয় না, নিয়মিতভাবে খাবেন, আল্লাহ চাইলে স্থায়ীভাবে সমাধান চলে আসবে। নাম্বার 6, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, নিয়মিতভাবে খান, স্থায়ী সমাধান হবে। নাম্বার 8, চুল পড়া রোধ করে, স্কিনের সমস্যা সমাধান করে, অনেকের মুখে ব্রণ আছে, স্থায়ীভাবে এটি খেলে সমাধান পেয়ে যাবে। সর্বশেষ বলি, আপনারা যারাই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চান, ভাইজান আপনার এই পাউডারটা খেলে কি কোনো ক্ষতি হবে? দেখুন, এটা হচ্ছে গাছের গোড়া। ঔষধ মানুষের সাথে বেইমানি করে, অনেক সময় শরীরে ফিট হয় না, আপনার বডিতে ওষুধ অ্যাডজাস্ট না হওয়ার কারণে অনেক সময় কাজ করে না। কিন্তু গাছের গোড়া, পৃথিবীর সব ঔষধ বেইমানি করলেও গাছের গোড়া কখনো মানুষের সাথে বেইমানি করে না। প্রতিটি মানুষের জন্য, এক কথায় মানব দেহের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে পঞ্চভূত পাউডার। এখন আসে এর দাম আমরা কত রাখি। দেখুন, ইউটিউবে, ফেসবুক পেজে শত শত ভিডিও আপনারা পান। এরকম এক কৌটা, এর থেকে বড় কৌটা 200 টাকা 100 টাকায় দিয়ে থাকে। আমি জানি না তারা এর মধ্যে কি দেয়, উপরে আল্লাহ পাক সাক্ষী, আমি এর মধ্যে যে সকল ভেষজ দিছি আপনাদের মাঝে শেয়ার করছি। এর ভিতরে আপনি পাবেন অশ্বগন্ধা পাবেন, শতমূলি পাবেন, তালমূলি পাবেন, তেঁতুল বিচি পাউডার পাবেন। এর মধ্যে আপনি শিমুলের মূল পাউডার পাবেন, ইন্দ্রজব, কবাব চিনি, দারচিনি, এলাচ গুঁড়া, এছাড়াও বীর্যমণি চূর্ণ, মাশরুম, জিরিয়ান পাউডার। প্রায় 15 থেকে 16-17টা আইটেম থাকে আমার এইটার ভিতরে। আপনি নিয়মিতভাবে খাইলে আল্লাহ পাক আপনার যাবতীয় সকল সমস্যার স্থায়ীভাবে সমাধান করে দিবেন। এর বাজার মূল্য আমরা রাখছি 500 টাকা। ওয়েট 200 গ্রাম প্রায় হয়। আমরা বাজার মূল্য 500 টাকা নিয়ে থাকি। যেহেতু আমরা অরিজিনাল ভেষজগুলো এটার মধ্যে দেই, যদিও পরিমাণে কম হয়, দাম একটু বেশি, 500 টাকা। সারা দেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। কোনো ব্যক্তির থেকে অগ্রিম ঔষধের টাকা নেওয়া হয় না। ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। ডেলিভারি চার্জ নিয়ে আমরা সারা দেশে ঔষধ পার্সেল করে থাকি। ঔষধ আপনার হাতে গেলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন, অগ্রিম টাকা আমাদেরকে দিতে হবে না। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পঞ্চভূতের পাউডারটা খেলে কি উপকারিতা। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।